ভারতবর্ষে হিন্দু মুসলিম হিংসা কখন থেকে আসলো, দেখুন এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা। সবচেয়ে দুঃখের বিষয়, ভারতের দুটি বিশিষ্ট জাতি হিন্দু ও মুসলমান যদি ইংরেজদের তৈরি করা ওই ওষুধ সেবন না করত, তাহলে অনেকের মতে আমাদের স্বাদের ভারতবর্ষ আজ তিন খণ্ডে খণ্ডিত হতো না এবং এবং শত সহস্র নয় বরং লক্ষ লক্ষ হিন্দু মুসলমান প্রমুখ ভারতবাসী টুকরো টুকরো হয়ে রক্তাক্ত মৃত্যুর কোলে ছিটকে পড়ত না। এখন এদেশ থেকে ইংরেজ বিতাড়িত, কিন্তু তাদের খাওয়ানো ঔষধ আমাদের পেটে এখনও আছে। তাই সাম্প্রদায়িকতা এবং ইতিহাসে ভেজাল দেওয়ার ভয়াবহ ব্যাধি হতে আজও ভারতবাসী মুক্ত বলে মনে হয় না। বিদ্বেষ বীজ রোপণ। বর্তমানে আমাদের দেশে ও প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এবং পাকিস্তানে যা দেশ বিভাগের পূর্বাভাস ছিল অবিভক্ত ভারতবর্ষ। যেসব ইতিহাস পড়া বা পড়ানো হয় বেশিরভাগ ক্ষেত্রে তা ইংরেজি ভাষায়। সুস্থ ইংরেজরা ভারতবর্ষে যখন ছুঁচ হয়ে ঢুকেছিল তখন ভারতবর্ষ ছিল মুসলমানদের শাসনাধীন এবং যখন ইংরেজরা ছলে বলে কলে কৌশলে মহাশক্তিধর হয়ে আত্মপ্রকাশ করে ভারতকে নিজেদের মুঠের তলে চেপে ধরতে চেয়েছিল, সেও মুসলমানদের শাসনকালে। কিভাবে ও কেমন করে তা সম্ভব হয়েছিল সে আলোচনা পরে আসছে। তবে ইংরেজরা বুঝেছিল মুসলিম জাতি মণিহারা ফণির মতো দিশেহারা হয়েছে এবং যে মাটি, যে যে যশ, যে সুযোগ, যে কৃতিত্ব তাদের হাত ছাড়া হয়েছে, তারা প্রতি মুহূর্তে তার প্রতিশোধের প্রতীক্ষায় থাকবে। ভারতবর্ষে হিন্দু মুসলমান মূল জাতি দুটি ভারতের ইতিহাসে, ভারতের আকাশে বাতাসে, অতীতে, বর্তমানে, ভবিষ্যতে প্রাণ আর দেহের মধ্যে জড়িত ছিল বা আছে। অন্যান্য জাতি বা উপজাতি ভারতে বহু আছে স্বীকার করলেও অনেকেরই মতে সেগুলো এই দুটিরই শাখা প্রশাখা মাত্র। চতুর ইংরেজরা জানত শরীরের সব জায়গায় রোগের প্রকাশ যত ব্যাপকই হোক না কেন, সাধারণত হাতে ইঞ্জেকশন দিলেই সব জায়গায় ঔষধ পৌঁছায়। তাই ভারতবর্ষকে মুঠোর মধ্যে রাখার জন্য আবিষ্কার করল এক মহা ঔষধ, সাম্প্রদায়িকভাবে ভেদ বুদ্ধি। যদি দুইটি জাতিকে পরস্পরের শত্রুতে পরিণত করতে পারা যায়, তাহলে মুসলমান জাতি মাথা তুলে স্বাধীনতার চেষ্টাও করতে পারবে না। প্রথমত, সব সময় নিজের মধ্যে বিবাদ, কলহ আর প্রতিশোধ প্রবণতায় সময় ও শক্তির ক্ষয় হবে। আর দ্বিতীয়ত, সংখ্যাগরিষ্ঠ হিন্দু জাতিকে ইংরেজরা মিত্র বা বন্ধুরূপে পেতে পারবে। ইংরেজরা এও বিশ্বাস করত যে হিন্দু জাতি ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ বা লড়াই করতে যাবে না, কারণ মুসলমান শাসকদের অধীনে থাকা বা ইংরেজ শাসকদের অধীনে থাকা একই কথা। বরং অমুসলমান ভারতীয়দের মানসপটে এই ধারণায় বদ্ধমূল করে দেওয়া হয়েছিল যে মুসলমান শাসনাধীন থাকার চেয়ে ইংরেজ শাসনাধীন থাকা অধিক সুখকর হবে। কিন্তু এ ধারণার অবসান হয়েছিল তখন, যখন ভারতের হিন্দু মুসলমান এক পণ ও এক শপথ নিয়ে লক্ষ্যে পৌঁছাতে গিয়ে শক্ত হাতে ধরেছিল স্বাধীনতার হাতিয়ার। ইংরেজরা এটাও অত্যন্ত বিশ্বাসের সাথে জানত যে সারা বিশ্বের সমস্ত মুসলমান ছিলেন মহাগ্রন্থ পবিত্র কোরআন শরীফ আর বিশ্বত্রাতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তথা তদানীন্তন আরব সভ্যতার উপর শ্রদ্ধা ও আস্থাশীল। তাই ভারতে মুসলমান আমলের ভাষার ক্ষেত্রে আরবি, ফার্সি ও উর্দু সভ্যতার সংমিশ্রণে নতুন এক সংস্কৃতি ও সভ্যতার সৃষ্টি হয়েছিল। কোর্ট কাছারি, আইন আদালতের ক্ষেত্রে দলিল দরখাস্ত প্রভৃতি ফার্সি ভাষায় হতো, আর ব্যক্তিগত আদান প্রদানে হিন্দু মুসলমান প্রত্যেকেই রাজকীয় ভাষা আরবি, ফার্সি ও উর্দু মিশ্রিত সভ্যতা বহন করত। তাতে দুঃখ, লজ্জা কিংবা ঘৃণা ও দ্বিধার দ্বন্দ্ব তো ছিলই না, বরং প্রকাশ পেত আভিজাত্য আর শিক্ষামূলক যোগ্যতা। ইংরেজরা এই ঐতিহ্যবাহক চলন্ত উজ্জ্বল ধারাটিকে চাইল বিলীন করতে, চাইল ধ্বংস ও চিররুদ্ধ করতে। আর সব সর্বাগ্রে তারই প্রথম প্রয়োগ বা প্রয়াসস্বরূপ সৃষ্টি হলো ইতিহাসে ভেজাল প্রদান। এমনভাবে ইতিহাস রচিত হলো যা পড়লে ক্ষণে ক্ষণে ভেসে ওঠে যেন মুসলমান জাতি হিন্দুদের উপর অত্যাচার করেছিল। নতুন ইতিহাসে যেন মুসলমানদের চিরশত্রু এবং হিন্দু বিদ্বেষী রূপে চিত্রিত করা হলো। এটা ছিল ইংরেজদেরই কার্য। এবং এই ধারণার উৎপত্তি সাধন করা হলো যে বাদশাহ বা শাসক যত বেশি ইসলাম ধর্মের ভক্ত, তিনি তত বেশি পরিমাণে হিন্দু বিদ্বেষী। এর কারণ ছিল মোটামুটি দুটি। প্রথম, এর ফলে সহজেই অমুসলমান পাঠক বর্গ মুসলমানদের উপর প্রতিশোধ প্রবণ ও শত্রু হয়ে উঠবে। আর দ্বিতীয়টি হলো আধুনিক শিক্ষিত মুসলিম সমাজ ধর্মের উপর ঘৃণা ভাব পোষণ করবে এবং অনাস্থা আসবে তাদের ধর্মভীরতা, যার ফলে তারা সোনার পাথর বাটির মতো মুসলমান নামধারী খ্রিস্টান অথবা অন্য কিছু অদ্ভুত নতুন খ্রিস্টান দল হবে, যা ইংরেজ শক্তিকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে দিনের পর দিন। মুসলমান রাজা বাদশাদের মধ্যে অনেকেরই স্বধর্মের বিরুদ্ধাচরণ এবং চরিত্রহীনতার চরম পরিচয় প্রদান সত্ত্বেও ইংরেজ ঐতিহাসিকগণ ও তাদের পোষ্যপুত্রগণ ফুলিয়ে ফাঁপিয়ে রং বেরঙের উপাধির মালা পরিয়ে তাদের ইতিহাসে হিরো, মহামতি, the great ইত্যাদি নামের ভূষণে ভূষিত করার চেষ্টা করেছেন। তার ফলে মুসলিম শিক্ষিত সমাজধর্মে এবং সংস্কৃতি ও ঐতিহ্য লাথি মেরে অথবা উপেক্ষার বান হেনে উদার চেতনার উৎকট উপাধি পাওয়ার অভিযানে যেন উঠে পড়ে লাগতে চায়। সারা বিশ্বে মুসলমান জাতি কম বা বেশি তাদের মূল গ্রন্থ পবিত্র কোরআন শরীফ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আর বাণীকেই পুঁজি করে শিক্ষার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে এবং চিন্তাধারা ও জীবনের যে কোনো সাধনার ক্ষেত্রে সারা বিশ্বকে চমক লাগিয়ে দিয়েছে। শুধুমাত্র নিজেরাই উন্নত হয়ে ধন্য হয়নি, বরং সে যার উপর কোমল কঠিন আঘাত করেছে সেও উপকৃত, সভ্য ও সুন্দর হয়েছে। আবার মুসলমানদের যারা ধ্বংস করার জন্য অথবা অন্য কোনো কারণে আঘাত করতে গেছে, ইতিহাস প্রমাণ করে শুধু প্রতিঘাত ছাড়াও তারা বহু দিকে লাভবান হয়েছে। আঘাতকারী দল কলা কৌশল, আক্রমণ, প্রতিশোধ, প্রতিরোধ, গেরিলা পদ্ধতি ইত্যাদি দিকে অবশ্যই লাভবান হয়েছে। অবশ্য এ কথাও মনে রাখতে হবে যে মুসলমান বাদশাগণ ভালো মন্দ যা কিছু করেছেন তা কোরআন হাদিসের নির্দেশ নয়। যেখানে অত্যাচার, অনাচার, অবিচার সেখানে আইনের দোষ নয়, বরং সেখানে তাদের ব্যক্তিগত অপরাধ, ত্রুটি ও চারিত্রিক কলঙ্ক ছাড়া অন্য কিছু মনে করা চলে না। পূর্বেই বলা হয়েছে ইংরেজদের প্রয়োজন ছিল হিন্দু ও মুসলিম জাতির মধ্যে বৈরিতা বা শত্রুতা সৃষ্টি করা। তাই মুসলমান মাওলানা, মৌলভী, মোল্লা, মুফতি, কাজী প্রমুখ পণ্ডিতদের সম্মানীয় উপাধিকে ছোট করে দেখার জন্য নানা কৌশল অবলম্বন করা হয়েছিল। অবশ্য তারা জয়ীও হয়েছিলেন অনেকাংশে। আজও আমাদের দেশে মোল্লা যেন একটা ঘৃণা শব্দ, কাজী উপাধিও মনে করিয়ে দেয় খামখেয়ালি অন্যায় বিচারের কথা। সাধারণ সমাজের অনুমান কাজীর বিচার মানেই অবিচার, অথচ কাজী, মৌলভী, মাওলানা, মোল্লা উপাধিধারী মনীষীগণ ছিলেন নানা ভাষা ও অভিজ্ঞতায় পণ্ডিত। আবার প্রায় সকল ক্ষেত্রে ইংরেজরা মুসলমান রাজা বাদশাদের প্রশংসাও করতেন। হ্যাঁ, তারা কিন্তু প্রশংসা করতেও ভুলেনি, কারণ শুধু যদি দুর্নাম আর দোষ বর্ণনা করা হয় তাহলে বর্ণনাকারীকে নিরপেক্ষ মনে নাও হতে পারে। তাই বোধ হয় আজ বর্তমান ইতিহাস মণ্ডপে প্রশংসার দুগ্ধ বর্ষণ শেষে সামান্য গোমূত্র প্রয়োগ। এর সাথে আরো একটা বিষয় জড়িত করে দিলাম, সেটা হলো আর্যদের ভারত আগমন। আর্যরা কিভাবে ভারতে আসলো আর কোথা থেকে আসলো সেটা হলো বর্তমান ভারতে সরকার অনুমোদিত নবম, দশম ও একাদশ শ্রেণীর পাঠ্য পুস্তকের ইতিহাস হতে আর্য জাতি সম্বন্ধে যা বলা হয়েছে কিঞ্চিত পরিমাণ তুলে ধরছি। পণ্ডিতদের মধ্যে দীর্ঘকাল ধরিয়া আর্যদের আগমনকাল ও বসতি কেন্দ্র নিয়ে তর্ক চলেছে। কেউ বলে পূর্ব ইউরোপ হইতে, কেউ বলে দক্ষিণ রাশিয়া বা উত্তর মেরু হইতে আর্যরা এসেছেন। বিগত উনিশ শতকের মাঝামাঝি হইতে পণ্ডিত ম্যাক্স মুলার এবং তাহার মতো আরো কয়েকজন ভাষাতত্ত্ববিদ প্রচার করিতে থাকেন যে মধ্য এশিয়ার কোন স্থানে আর্যদের আদি বাসস্থান ছিল, সেখান হইতে প্রাকৃতিক বিপর্যয়ে বা অন্য কোনো কারণে পশ্চিমে ও দক্ষিণে নানা দেশে ছড়িয়ে পড়েন। কয়েকটি দল যান ইউরোপে এবং সেখানে রুশ, গ্রিক, জার্মানি, ফ্রান্স প্রভৃতি দেশে উপনিবিষ্ট হন। এইসব দেশে স্লাভ, গ্রিক, ইতালীয়, টিউটন ও কেল্ট জাতীয় লোকেরা আর্যদের বংশধর। যারা দক্ষিণ দিকে আসেন তারা পারস্য উপনিবেষ্ট হন এবং পরে পারস্য হইতে একদল ভারতে আসেন। কেউ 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 মধ্য এশিয়ার বদলে পূর্ব ইউরোপকে আর্যদের আদিবাস কেন্দ্র বলেন। তাদের মতে আর্যরা সেখান হতে প্রথমে মেসোপটেমিয়া আসেন এবং পরে তাদের কয়েকটি দল পূর্ব দিকে পারস্য ও ভারতবর্ষে আসে বসতি স্থাপন করে। সম্প্রতি পণ্ডিতরা বলেন খ্রিস্টপূর্ব তিন হাজার বছরের দিকে মধ্য বা পূর্ব ইউরোপের কোনো অংশে অথবা রুশ দেশের উরাল পর্বতমালার সমতল ভূভাগে ইন্দো ইউরোপীয় বা আর্য জাতির উৎপত্তি হয়। অত্যাধিক শীতের জন্য হোক বা অন্য জাতির আক্রমণের ফলে হোক, এই আর্যরা পিতৃভূমি হইতে পূর্বে, দক্ষিণে ও পশ্চিমে ছড়িয়ে পড়তে বাধ্য হয়। বাস্তব সভ্যতায় এরা যে খুব উন্নত ছিল তা নয়। আরেকজন বিখ্যাত ঐতিহাসিকদের উদ্ধৃতির মতে তিনি বলেন, খ্রিস্টের জন্মের প্রায় দুই হাজার বছর পূর্বে, অর্থাৎ আজ হতে প্রায় চার হাজার বছর পূর্বে ভারতবর্ষের উত্তর পশ্চিম সীমান্তের দুর্গম গিরিপথ পার হয়ে আর্য জাতির এক শাখা পশ্চিম পাঞ্জাবে উপনিবিষ্ট হয়। তাদের পূর্বে এদেশে কোল, ভিল, সাঁওতাল প্রভৃতি অসভ্য জাতি এবং দ্রাবিড় নামক সুসভ্য জাতি বাস করত। বাংলা সাহিত্যের সংক্ষিপ্ত ইতিহাস শ্রী অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক, কলিকাতা বিশ্ববিদ্যালয়, তিনি বলেছেন তিনি বলেন যে উক্ত উদ্ধৃতি কয়টিতে একটি বর্ণনা যোগ বা বিয়োগ করার দুঃসাহসিকতা প্রদর্শন করা হয়নি। অতএব এখানে পরিষ্কার প্রমাণিত হচ্ছে যে আর্য জাতি মানেই বিদেশি বিলেতি জাতি। এই ছোট্ট কথাটি মনে রাখলো তখনই মুসলমান স্বদেশী কি বিদেশি পার্থক্য বুঝতে বিঘ্ন ঘটবে না। আজকের মতো পর্ব এখানেই শেষ করলাম। এই ইতিহাসটা আরো আছে বহু কিছু অজানা কথা, যদি আপনাদের সেইগুলো জানতে চান তাহলে কমেন্ট করে বললে আমি এই বিষয়ে পর্ব টু নিয়ে আসবো আপনার আপনাদের সম্মুখ। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আপনাদের জন্য যেন আরো ভালো ভালো হিস্ট্রি ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য আপনাদের উৎসাহ চাই। তার জন্য আপনারা ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই history of the world YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনি পাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।